মাঝরাতে ফোনের শব্দে ঘুম ভাঙল জাইনের। আননোন নাম্বার থেকে ফোন আসতে দেখে বিরক্ত হল। জাত দিয়ে চোখ চেপে ধরে জাইন মোবাইল ভাইব্রেশন সেট করল। মোবাইল ডিল মেরে বিছানার এক পাশে রেখে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর পর কল আসে আর ভাইব্রেশনের শব্দে মোবাইল কেঁপে ওঠে। জাইন বিরক্ত হয়ে উঠে বসল। চোখ মুছে মোবাইলের দিকে তাকালো। মুখ দিয়ে উচ্চারণ করল, শালশিয়াহা, কুকুরের বাচ্চা। ফোন ধরে জাইন অপর পাশের মানুষকে বলল, হ্যালো, কে? এই মাঝরাতে ফোন দিয়ে ডিস্টার্ব করছেন কেন? Hello, what are you saying? I can he understand Mr Zain. Oh sorry, how can I help you? And who are you? I am Jack, MANAGER of APPLESOFTWARWDEVOLAPARECOMPANY. I am sorry for not being able to recognize you. How can I help you? Now, let us get to the point. The position at our company is still vacant. You can rejoin if you wish. I will let you know within a day or two. Okay, MRJOIN. Then, you will let us know after 2 days. We will wait for your response. Take care, Mr Zain. Take care. Zain আবার শুয়ে পড়ল। চোখ বন্ধ করতেই চোখে ভেসে উঠল এক শুভ্র রমণীর মুখ। চোখকে বিশ্বাসঘাতক বলে গালি দিল জাইন। 2 দিন পর ডেলার সাথে একটা রেস্টুরেন্টে বেড়াতে আসলো আশিক। আশিক চুপচাপ বসে ডেলার দিকে তাকিয়ে তাকল। মেয়েটাকে সে যত দেখে তত মুগ্ধ হয়। ডেলা 2 কাপ কফি অর্ডার দিয়ে আশিকের দিকে তাকালো। আশিককে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে তাকতে দেখে জিজ্ঞেস করল, কি? কি? আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আমার ইচ্ছে হয়েছে তাই। চোখ সরাও আশিক। আমার কিরকম লাগছে? আশিক টেবিলের কিছুটা কাছে এসে বলল, কিরকম লাগছে তোমার? এটাও বলতে হবে? হ্যাঁ, বলতে হবে। সব জানতে চাই আমি তোমার বিষয়ে। ডাবল মিনিং কথা বলবে না আশিক। আশিক নিচের দিকে তাকিয়ে হালকা হাসল। চোখ তুলে ডেলার দিকে তাকালো। ডেলা সামনের চেয়ার থেকে আশিকের চোখ চেপে ধরল। আশিক হু হা করে হেসে দিল। ডেলা ও হালকা হাসল। আমাদের বাসায় আসবে কবে? তোমার মা, I mean aunty কবে আসবে? দু একদিনের ভিতর। মস্ত এক্সাইটেড। আমি অনেক শপিং করব, ফটোসেশন করব, কাপল পিক তুলব, ডান্স করব, আরও কত কি। আমাদের বিয়ের অনুষ্ঠান কবে হবে? আমিও। ডেলা কথা বলে গেল আর আশিক হা করে তাকিয়ে থেকে গিলল ডেলার কথা। চোখের পলক ফেলল না। ডেলা খিলখিল করে হাসলে আশিক হালকা হাসে। কিরকম মাতালের মতো তাকিয়ে রইল আশিক নিজের বিবাহিত একান্ত ব্যক্তিগত সম্পত্তির দিকে।
বিড়বিড় করল, তুমি শুধু আমার ডেলা, শুধুমাত্র আমার, আর কেউ না। আমার ডেলা, আমার। জাইন আজ বাসায়, কাজে যায়নি। সকাল থেকে বাসায় বসে গতকাল রাতের কথা চিন্তা করছিল। সে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। এখন কে কিরকম রিয়েক্ট করবে তার নিজস্ব ব্যাপার। জাইনের কিছু করার নেই। চাচাদের, ভাইদের কল করে জরুরি কথা আছে। দুপুরের খাবারের আগে কাজ শেষ করে বাসায় উপস্থিত থাকে যেন। দুপুরের খাবার আজ একসাথে খাবে আর জরুরি কথাও বলবে। সবাই বিনা বাক্যে রাজি হল। দুপুরের খাবারের আগে সবাই বাসায় এসে উপস্থিত হল। দুপুরের খাবার খেতে সবাই একসাথে বসল। সবাই খাবার টেবিলে বসেছিল। সবসময়ের মতো দুই মাঝের চেয়ারে হেলাল সাহেব ও মেহেরুন নেছা বসে আছেন, আর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে সবাই বসে আছেন। শহেদ বললেন, কি বলার জন্য এত জরুরি তলব? তাড়াহুড়ো করে কাজ শেষ করে আসতে হলো। সোহেব খাবার মুখে নিয়ে বললেন, হু হু শুরু কর। জাইন গলা পরিষ্কার করে নিল। জাইন সহজ সাবলীল গলায় কথা বলতে গিয়ে ও কথা গম্ভীর হয়ে বের হল। নিজের উপর বিরক্ত হল, কথা এরকম রুড হয়ে বের হচ্ছে কেন? যে জন্য আপনাদের সবাইকে জমায়েত করলাম, গতকাল রাতে কোম্পানি থেকে আমার সাথে যোগাযোগ করেছে। আমার জায়গাটা খালি ছিল এবং তারা চাচ্ছে আমি আবার জয়েন করি। এখন আমি জয়েন হওয়ার চিন্তা ভাবনা করছি, তাই আপনাদের মতামত নিতে আসছি যে জয়েন হব নাকি। আমি আশা করি আপনাদের উত্তর আমার ইচ্ছাকে প্রাধান্য করে দিবেন। শহেদ বললেন, দেখ জাইন, তুমি দেশে থাকলে ও আমাদের ব্যবসা সামলাচ্ছ না আর প্রবাসে থাকলে না, তাই তোমার যাওয়া না যাওয়া দিয়ে আমার কিছু যায় আসে না। এই দুঃখ থাকবে যে তুমি বিভিন্ন ফ্যামিলি ফাংশনে আমাদের সাথে উপস্থিত থাকবে না। তোমার শূন্যতা সবসময় অনুভব করব। আর তুমি যদি এখানে কমফোর্ট না হও তাহলে যেখানে তুমি কমফোর্ট সেখানে থাকো, আমার কোন অভিযোগ নেই। আর কোম্পানি যখন চাচ্ছে তোমাকে, ভালো বেতন দিচ্ছে, ভালোভাবে তোমার লাইফ লিড করবে, সেখানে থাকো। আমি সোহেদের সাথে একমত প্রকাশ করছি। তোমার কমফোর্ট জোনে তুমি থাকবে, এতে আমার কোন সমস্যা নেই। আর মনে করি কারোর কোন সমস্যা হবে না তোমার সিদ্ধান্তে। জাইন হেলাল সাহেবের দিকে তাকালো। হেলাল সাহেব ভাত খাওয়া হাত কখন থামিয়ে দিয়ে ছেলের দিকে গভীর মনোযোগ তাকালেন। মনে কিছু হিসাব কষে বললেন, As you care wish Zain, I have no problem. যা ভালো বুঝো করো। লিপি বেগম মুখে কালো করে তাকিয়ে রইলেন স্বামীর দিকে। তিনি ভেবেছিলেন হেলাল সাহেব জাইনের যাওয়ার ব্যাপারে বিরোধিতা করবেন। হেলাল সাহেব তো সহমত পোষণ করলেন। নাসির সাহেব বললেন, আমি কখনো কোনো বিষয় না করিনি। বড় ভাই যা বলেছেন তাতে সহমত পোষণ করেছি। এখানে যখন সবাই ইতিবাচক উত্তর দিচ্ছে আমি কেন নৈতিবাচক উত্তর দিব?
আমি হ্যাঁ বললাম, যেখানে ভালো বুঝো সেখানে থাকো। ইশরাত মনে মনে নেচে উঠল। জাইন বিদেশে গেলে আর এক যুগের আগে দেশে আসবে না, জীবনেই আসবে না, সেখানে সেটেল হয়ে যাবে। আহ, সিঙ্গেল লাইফ চিল করবে ইশরাত। সে মিঙ্গেল হয়েও সিঙ্গেল থাকবে। জাইনের সিদ্ধান্তে তার গালে অসংখ্য অদৃশ্যিত চুমু খেল ইশরাত। মেহেরুন নেছা ইসরাতের চিন্তায় এক বালতি পানি ঢেলে দিলেন। মেহেরুন নেছার কথা শুনে ইসরাতের হাসি ফুস করে উড়ে গেল। সব শুনলাম ও বুঝলাম। তুমি বিদেশ যাইবার চাও ভালা কথা, কিন্তু তোমার বউরে আমাগো কাছে কেন রাখা যাইবা? আমাদের কি ঠেকা লাগছে তোমার বউরে খাওয়ামু? অনেক খাওয়াইছি এই পর্যন্ত, অনেক পিন্দাইছি, ডাইবার উঠাইছি, আমাগো মায়া বিয়া দিয়া দিছি, এখন কেন আমরা এইসব করুম? নিজের বউ নিজে পালো, আমাগো আর টাকা পয়সা নাই তোমার বউরে খাওয়ানোর লগে। নিজের লগে লইয়া যাও, আমার বাড়িতে তোমার বউ আর রাখবার পারুম না। নিজ নিজ ঘর বাড়িয়ে যাও, আমার বাড়ি খালি কর। এমনিতে আমার বাড়িতে মানুষ জায়গা হইতাছে না, তোমরা দুইজন গেলে আমার বাড়ির মানুষ কমবা। নাসির সাহেব কিছু বলতে যাবেন, মেহেরুন নেছা বললেন, চুপ, আমরা কেন অন্যের বউরে খাওয়ামু? তুই কথা বলবি না নাসির। জাইন নিজের বউ সাথে নিয়ে যাও, নইলে ব্যবস্থা কইরা দিয়া যাও নিজের বউয়ের। আমার হহত খাওয়াইছি। মেহেরুন নেছা ইশারায় সবাইকে সহমত পোষণ করতে বললেন। হেলাল সাহেব বললেন, আম্মা ঠিক বলছে, তোমার তো দায়িত্ব ওর সব কিছুর খেয়াল রাখা। যেহেতু শরীয়ত মোতাবেক তোমাদের বিয়ে হয়েছে সেহেতু সব দায়িত্ব এখন তোমার। এখন আমাদের রেস্টের সময়। তুমি দায়িত্ববান ছেলে, আমি জানি তুমি পারবে ইসরাতের দায়িত্ব নিতে। ঠিক আছে, আমি ইসরাতের প্রতি মাসের খরচ আপনাদের কাছে পাঠিয়ে দিব। এইটা কইলে হইব না যাইন, তোমার স্ত্রী থাকার ব্যবস্থা কইরা দিয়া যাও। আমার বাড়িতে আর রাখুম না। তুমি আমাগো কথা বুঝবার পারো নাই। তাহলে আমি এখন কি করব দাদি? আমি কি জানি তুমি তোমার বউয়ের কি করবা? আমরা বিয়া দিয়া দিচ্ছি, আমাগো দায়িত্ব শেষ, এখন তোমার দায়িত্ব শুরু। তুমি ওর স্বামী। ইরহাম বলল, বড় ভাইয়া এক কাজ করতে পারেন, আপুকে আপনার সাথে নিয়ে যেতে পারেন। জাইন বিরক্ত হয়ে তাকালো ইরহামের দিকে। মেহেরুন নেছা চোখ দিয়ে ইশারা করে বললেন, হইতাছে, চালাইয়ে যা। নিয়ে যাওয়ার কথা বললে তো নিয়ে যাওয়া যায় না, পাসপোর্ট বানানো লাগবে। পাসপোর্ট পাওয়ার পর আর কত স্টেপ রয়েছে সেগুলো করতে আরও 2 মাস লাগবে। এত টাইম আমার কাছে নাই। আমি এই মাসের শেষের দিকে জয়েন দিব। ইশরাত মুখ কালো করে দাদির দিকে রুষ্ট চোখে তাকিয়ে রইল। দাদি তার সাথে এসব করতে পারে? বাড়ি থেকে বের করে দিচ্ছে। ইশরাত ভিতরে ভিতরে অভিমান করল। চোখ নিচু করে ভাত মুখে দিল। ভাতগুলো মনে হলো দাঁত দিয়ে চিবতে পারছে না। আস্ত গিলতে গিয়ে মনে হলো গলায় আটকে গেছে। খাবারের খেতে ইচ্ছে করছে না। ইশরাত মিনমিন করে বলল, দাদি আমি আমার খরচ চালাতে পারবো, আর তোমাদের আমার খরচ বহন করতে হবে না।
আমি নিজের থাকার জন্য জায়গা খুঁজে নিব, নিজের ব্যবস্থা করে নিতে পারবো। নুসরাত ফোড়ন কেটে নিজের কথা ঢুকিয়ে দিল। তুই মেয়ে মানুষ, তুই একা চলাফেরা করতে পারবি না। আর মেয়ে মানুষ তুমি বড়দের মাঝখানে কথা বলো কেন? বড়রা আছে কথা বলবে, আমরা ছোট মানুষ রোবটের মতো হয়ে চুপ করে বসে থাকব। বড়রা যা সিদ্ধান্ত নিবে তা হ্যাঁতে হ্যাঁ মিলাবে, নাতে না। বুঝতে হবে তুমি মেয়ে মানুষ, মেয়ে মানুষ চাইলে বাসার বাহিরে যেতে পারবে না। আরশের মনে হল সূক্ষ্ম খোঁচা মেরেছে তাদের পুরো পরিবারকে নুসরাত। বড় ভাইয়া, আপনি ইসরাতকে আপনার সাথে নিয়ে যান। ইসরাতের মেবি পাসপোর্ট আছে, আব্বা একবার বানিয়েছিল আমাদের পাসপোর্ট। আর রইল বাকি জিনিস, ওইগুলো তো তাড়াতাড়ি মনে হয় হয়ে যাবে, কারণ পাসপোর্ট করতে যা সময় লাগে বেশি আমার জানা মতে। আপনার তো সেখানে সিটিজেনশিপ রয়েছে। ভাতের মধ্যে পানি ঢেলে উঠে দাঁড়ালো নুসরাত। ভাত খেতে ইচ্ছে করছে না। ও আরেকটা কথা দাদা, ইনডাইরেক্টলি না না ইনডাইরেক্টলি না, ডাইরেক্টলি বলছে আপনাকে আপনার বউ নিয়ে যাওয়ার জন্য। সে খাওয়াতে পারবে না, এটা একটা বাহান, আপনার সাথে পাঠানো তার মূল উদ্দেশ্য। আন্ডারস্টুড। নুসরাতের কথায় মুখ লুকালেন সবাই। মেহেরুন নেছার চোয়াল ঝুলে পড়ল। নুসরাতের দিকে নাক ফুলিয়ে তাকালেন। ও আরেকটা কথা দাদা। মেহেরুন নেছা ইরহামকে ইশারা করলেন এটাকে নিয়ে যাওয়ার জন্য। সব রহস্য ফাঁস করে দিচ্ছে তার। ইরহাম পিছন থেকে এসে একটা হাত দিয়ে নুসরাতের মুখ চেপে ধরল। জাইন ভ্রু উঁচিয়ে তাকালো ইরহামের দিকে। ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করল, কি? নুসরাতের মুখ ছাড়ো ইরহাম। ইরহাম বোকাদের মতো হাসল হিহি করে। কানে ফিসফিস করে বলল, আর বলতে হবে না, অনেক বলেছিস বইন, এবার চল, তোর সাথে ইম্পর্ট্যান্ট কথা আছে। ইরহাম নুসরাতকে টেনে নিয়ে চলে গেল। জাইন চুপ করে তাকিয়ে রইল। নীরবতা ভাঙ্গল জাইন। পুরুষালী ভারী গলার আওয়াজ শোনা গেল, আপনারা যখন সবাই চাইছেন ইসরাতকে আমার সাথে নিয়ে যাই, ওয়েল আমি নিয়ে যাব। লাগেজ প্যাকিং শুরু কর ইসরাত, যা যা প্রয়োজনীয় সব গুছিয়ে নিও ওকে। আর তোমার পাসপোর্ট আমার কাছে কাউকে দিয়ে পাঠিয়ে দিও। ওকে, মেহেরুন নেছা বললেন। ওকে। ইসরাত প্লেট নিয়ে উঠে দাঁড়ালো। ভাত খেতে ইচ্ছে করছে না। চুপচাপ হেঁটে কিচেনে চলে গেল। কিচেনের দরজার সামনে আসতে দেখল ইরহাম আর নুসরাত দুজন চুলোচুলি করছে বেসিনের সামনে দাঁড়িয়ে। এটো হাত দিয়ে ইরহাম নুসরাতের চুল ধরে আছে, কিছু বলছে আর চুল ধরে টান মারছে, সাথে শাসাচ্ছে। নুসরাত ইরহামের পায়ের হাঁটুর হাড্ডির মাঝে কিক মারল। ইরহাম পা ধরে মেঝেতে বসে পড়ল। নুসরাত এবার চুলে ধরে টুসঠাস করে কিল বসাল ইরহামের পিঠে। ইশরাত ধাক্কা দিয়ে দুজনের মাঝ দিয়ে হেঁটে গেল বেসিনের সামনে। নুসরাত, তুই আমায় একটা বেশি মেরেছিস, সমান সমান করতে হবে। এই দিকে আয়, আমি একটা মারব, তারপর আমাদের মারামারি শেষ হবে। তুই আগে আমায় মারলি কেন? তাও আবার ভাত খাওয়া হাত দিয়ে। চাহ কি করেছিস আমার চুলের? মশলা মাখিয়ে আমার চুলের। তাহলে তুই ওখানে দাঁড়িয়ে সব বলে দিচ্ছিলি কেন?
এজন্য তো শুধু একটা গাট্টা মেরেছি। নুসরাত ভেঙ্গাল ইরহামকে। মুখ বাঁকা করে কপি করল ইরহামকে। ইরহাম থাপ্পড় মারল গালে। নুসরাতের রাগে ইচ্ছে করল ইরহামকে মাথায় তুলে আছাড় মারতে। বালে মারছ তোমার, শালা খচ্চর, খবিস কোথাকার। এই ময়লা হাত দিয়ে তুই আমার চুলে হাত দিয়েছিস, তারপর মুখে, এখন গালে। কোত্তা কোথাকার। তোমার বাল করছো, গোসল করতে হবে আবার। বাল বাল করছো, সারা শরীরে কাপড়ে তোমার এত হাত লাগিয়ে দিয়েছ, আর হাত ধুয়ে কি করবা? নুসরাত গালি দিয়ে শান্ত হল না, আর দো এক ঘা লাগালো ইরহামের পিঠে। আরশ অদ্ভুতভাবে তাকিয়ে রইল। প্লেট রাখতে এসে এসব কি দেখছে? মনে হলো চিড়িয়াখানার এক প্রাণী আরেক প্রাণীকে মারছে। এক কোনায় ইশরাত দাঁড়িয়ে এদের মারামারি লাথালাথি দেখছে। আরশ পকেট হাতড়ে মোবাইল বের করল। বিড়বিড় করে বলল, এটা বাসা নাকি চিড়িয়াখানা? বা হাতে প্লেট রেখে ডান হাত দিয়ে মোবাইলের ভিডিও অন করল। ইরহাম খেয়াল করল আরশ তাদের ভিডিও করতে মোবাইল বের করেছে। নুসরাত উড়াধুরা ইরহামকে পিছিয়ে সোজা হয়ে দাঁড়ালো। চুলগুলো পিছনের দিকে ঠেলে দিয়ে হাত খোপা করল। গরমে মুখ ঘেমে গিয়েছে। আরশকে মোবাইল হাতে দাঁড়িয়ে থাকতে দেখে চোখ ছোট ছোট করল। ফিসফিস করে জিজ্ঞেস করল, এই ইরহাম মোবাইল এরকম করে ধরে রাখছে কেন? আমাদের ভিডিও করছে নাকি? খুব ওইন শালাকে চমক দেখায়। ইরহাম কিভাবে বলতে যাবে তার আগে নুসরাত ইরহামকে জড়িয়ে ধরল। ইরহাম চোখ বড় বড় করে তাকিয়ে রইল নুসরাতের দিকে। নুসরাত আর ইরহাম 2 ইঞ্চির ডিফারেন্স। নুসরাত 2 ইঞ্চি খাটো আর ইরহাম 2 ইঞ্চি লম্বা। নুসরাত তাকে জড়িয়ে ধরায় তার নাকের কাছে এসে পড়ল। মুখ কিছুটা কানের পাশে নিয়ে ফিসফিস করে বলল, আমাগো ভালোবাসা দেখিয়ে দেই। শালা জড়িয়ে ধর। হা করে তাকিয়ে আছিস কেন? আমাকে জীবনে দেখিসনি। জড়িয়ে ধরতে গিয়ে আবার শরীরে হাত লাগাবি না। হাত লাগলেই হাত ভেঙে গলায় ঝুলিয়ে দিব। মনে রাখিস আমি দুদিন জিম করেছি। আমি যেরকম তোর শরীরে স্পর্শ না করে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছি ওইরকম বুঝছিস? হ বুঝছি। ইশরাত হা করে তাকিয়ে তাকল। এই তো একজন আরেকজনের চুল ছিঁড়ে ফেলছিল, এখন আবার ভালোবাসা দেখাচ্ছে, জড়াজড়ি করছে। এদের সেকেন্ডের ভিতর ভালোবাসা আসে, আবার দুজনের সেকেন্ডের ভিতর ভালোবাসা উধাও হয়ে যায়। আরশ মোবাইল পকেট পুরে প্লেট বেসিনে রেখে চলে গেল। ইশরাত ও নাক চোখ কুঁচকে নুসরাতদের দিকে তাকিয়ে চলে গেল। আরশ আর ইশরাত যেতেই আবার মারামারি লাগিয়ে দিল দুজন। কাঁচ ভাঙার শব্দে ঝর্ণা কিচেনে দৌড়ে আসলেন। প্লেট ভাঙা দেখে হায় হায় করে উঠলেন। আরশ যে প্লেট বেসিনে রেখেছিল সেটা ভেঙে দিয়েছে দুজন। রাগী গলায় জিজ্ঞেস করলেন, কে ভেঙেছে? নুসরাত ইরহামের দিকে আঙ্গুল তুলল আর ইরহাম নুসরাতের দিকে। ঝর্ণা দুজনের মাথায় দুটো গাট্টা মেরে কানে ধরলেন দুজনের। হালকা হেসে বললেন, আর কোনোদিন যেন দুজনকে রান্নাঘরে না দেখি। যাও, বের হও এখান থেকে। যখন আসো কিছু না কিছু ভেঙে যাও। তোমাদের মারামারি করার জায়গা এটা না। নুসরাত ঠোঁটে ঠোঁট চেপে ইরহামের দিকে আর ইরহাম নুসরাতের দিকে তাকালো। এরপর নুসরাত আর ইরহাম মাথা উপর নিচ নাড়িয়ে হু বলে শব্দ করল।
কয়েকদিন পরের কথা। রাতের বেলা জাইনকে ডেকে পাঠানো হলো মেহেরুন নেছার রুমে। মেহেরুন নেছার রুমে গিয়ে ভ্রু কুঁচকে গেল জাইনের বাবা আর চাচারা সবাই দল বেঁধে বসে আছে দুজন। জাইন সিল্কি চুলগুলো কপালের উপর থেকে পিছনের দিকে ঠেলে দিয়ে বলল, আসতে পারি? নাসির সাহেব বললেন, আসো। জাইন গিয়ে সোফার উপর বসল। দাদির দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো, কেন তাকে রাতের বেলা ডেকে পাঠিয়েছেন? যেই জন্য তোমারে ডাইকা আনা হইছে তা হইল বিদেশ যাইবার আগে তোমার আর ইসরাতের বড় কইরা অনুষ্ঠান করুম, আর সাথে আশিকের বউরে উঠাইয়া নিয়া আমু। মানুষ জনরে তো জানাইতে হইব তোমাগো বিয়া হইছে। মেহেরুন নেছার কথায় জাইনের বুকে সূক্ষ্ম ব্যথা লাগল। জি, আপনারা যা ভালো বুঝেন তা করুন, আমার কোন আপত্তি নেই। তাহলে সামনের সপ্তাহে শুক্রবারে অনুষ্ঠানের সময় রাখা হোক। তার মধ্যে যার যা কিনার কিন্না নিব আর যা অনুষ্ঠান করার কইরা নিব। সবকিছুতে উপস্থিত থাকতে হবে আমাকে। তোমার ভালা লাগলে আইবা, না লাগলেই আর কইরা কোন লাভ নাই, তুমি আইবা না। তোমার ইচ্ছা করলে, না হইলে আইসো না। তাহলে আমি এখন আসি। হু, আসো। দাঁড়াও, আরও একটা কথা ছিল, ডেলার একটা বইন আছে তুই জানতি? জাইন বলল, হ্যাঁ। মাওয়াডারে তুই দেখছিস কোন দিন? না। ডেলার বোন ইনা বুঝলি? সেটা দেখা আমি ঠাসকি খাইয়া গেছি। জাইন দুপাশে মাথা নাড়াল, যার মানে সে জানত না। ডেলার বোন ইনা, এটা আপনাকে কে বলল? সেদিন আশিকের জন্য প্রস্তাব নিয়ে গেলাম, ওই সময় ছ্যামড়ি ডারে দেখি। আমাগো দেইখা ছ্যামড়ি অবাক, আর ছ্যামড়িরে দেইখা আমি অবাক হইয়া গেলাম। পরে ওর মা আমার সাথে পরিচয় করাই দিল, তার ছোট মায়াই না। ও তুই মারে দেখছিস কোন দিন? জাইন দুপাশে মাথা নাড়াল। মেহেরুন নেছা চোখ ছোট ছোট করে তাকিয়ে থাকলেন। মায়ারে ভালা পায় আর মায়ের ভাই বোন সম্পর্কে কিছু জানে না, এইডা কেমন ভালোবাসা? ওই ডেলা ওইখানে কার কাছে থাকত? ওর মা আর বোন তো দেশে থাকত, আর গেল বা কেমনে? ওর চাচার কাছে থাকত। ছোটবেলায় ওকে অ্যাডপ্ট করেছিলেন ওর চাচা। দেখলি জাইন, ওরা আমাগো দূর সম্পর্কের কুটুম। এক আশিকের শ্বশুর বাড়ির দুই জায়ানের শ্বশুর বাড়ি এক ঘর থাইকা দুইটা মায়া আমার বিয়া করাইয়া লইয়া আয়তাছি। জাইনের কথা বলতে ইচ্ছে হলো না, চুপ করে দাদির কথা শুনল। মেহেরুন নেছা নিজের কথা শেষ করে বললেন, যা এইবার গিয়া ঘুমাই যা, অনেক রাত হইছে, আপনিও ঘুমিয়ে যান। জাইন মেহেরুন নেছার সাথে কথা বলা শেষ করে নিজের রুমে যেতে যেতে চিন্তা করল, এর জন্য সেদিন ইনার মুখটা এতটা চেনে চেনা লাগছিল তার কাছে। ডেলার বোন বলেই। জাইন দীর্ঘশ্বাস ছাড়ল। অতিরিক্ত চিন্তা ভাবনা করতে গিয়ে জাইন বুঝল না কারোর পথ আটকে সে দাঁড়িয়ে আছে।
ইশরাত কখন থেকে বলছে ভাইয়া রাস্তা ছাড়ুন, জাইন শুনছে না। ইশরাত হাত দিয়ে জাইনের কাপড় ধরে টান দিল। জাইন ধরফর করে সামনের দিকে তাকালো। কি, এভাবে ভয় দেখাচ্ছিলে কেন? ভাইয়া আমি আপনাকে ভয় দেখাচ্ছি না। কখন থেকে রাস্তা ছাড়ার কথা বলছিলাম, আপনি তো সরেই দাঁড়াচ্ছেন না। ওহ সরি, আমি শুনতে পাইনি। এবার রাস্তা দিন ভাইয়া, আমি যাব। Yeah sure. Ishrat সামনের দিকে যেতেই জাইন ডেকে উঠল পিছন থেকে। ইশরাত দাঁড়ালো, পিছন ফিরে তাকালো না। তোমার আমার সাথে যেতে কোন সমস্যা নেই তো? ইশরাত বোকাদের মতো জিজ্ঞেস করল। কোথায়? জাইনের হালকা হাসির ঝঙ্কার শোনা গেল। ইশরাত পিছন ফিরে তাকালো। জাইনকে হাসতে দেখে ইশরাত মলিন হাসল। তুমি বোকাদের মতো প্রশ্ন করছো। আমার সাথে আমার বাসায় আমার দেশে যেতে তোমার কোন সমস্যা আছে? সমস্যা থাকলে বলতে পারো, আমি তোমার থাকার ব্যবস্থা এখানে করে দিয়ে যাব। আমার কাছে মনে হলো তোমাকে প্রশ্ন করা উচিত। পারমিশনের একটা ব্যাপার আছে না? ইসরাতের চোখে ভেসে উঠল আজকে দুপুরের কথা। বাবা, আব্বু, চাচু কিভাবে সবাই তাল মিলাল দাদির কথায়। সবাই যখন চায় সে আর না থাকুক, সে যাবে জাইনের সাথে। পরের কথা পরে ভাবা যাবে। এখন শুধু এ বাড়ি থেকে বের হওয়া উত্তম। তারা খাওয়াতে পারবে না তো কি হয়েছে, সে নিজের রোজগার করে নিজের খরচ চালাবে। সে আর থাকবে না এ বাড়িতে। ইশরাত আনমনা হয়ে বলল, খুব খুকি, কেউ তোমাকে ফোর্স করবে না আমার সাথে যাওয়ার জন্য, তুমি যদি না যেতে চাও। আমি তোমাকে জিজ্ঞেস করছি ইশরাত, আবার যেতে চাও? সেখানে গেলে কিন্তু তাড়াতাড়ি আসতে পারবে না দেশে। আমি যাব আপনার সাথে। অভিমানের বসে ইসরাতের নেওয়া সিদ্ধান্ত কি ভবিষ্যৎ জন্য ভালো কিছু বয়ে আনবে নাকি খারাপ কিছু বয়ে আনবে তা সময়ের উপর ছেড়ে দিল ইশরাত। সময় আর ভাগ্য কি তার সঙ্গ দিবে তা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ জানে না।